সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আমি একটা বিষয় নিয়ে আসলে কথা বলতে চাচ্ছি, যদিও আমি রাজনীতি করি না বা কোনো দলের সাথেই আমি <clears throat> সম্পৃক্ত না, তারপরও মাঝে মাঝে কিছু কথা বলতে হয়, না বললেই না হয়। আজকে একটা বিষয় আমি ফেসবুক ফেসবুকে দেখে খুবই মর্মাহত হয়েছি। যে বিষয়টা হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামের শ্রদ্ধেয় আমির সাহেবকে নিয়ে ওনার একটা ফেক ভিডিও ছড়িয়ে পড়েছে। উনি <clears throat> নারীদেরকে নিয়ে একটা বিরূপ মন্তব্য করেছেন। আর আসলে আমরা বাঙালি জাতি যে হুজুকে বাঙালি, এটার প্রমাণ আবারও দিলাম। কারণ আমরা যাচাই বাছাই না করেই এই যে ওনার বিরুদ্ধে কথাবার্তা বলা শুরু করে দিয়েছি। বাংলাদেশ মনে রাখবেন একটা গণতান্ত্রিক দেশ। আপনার জামাত ইসলামকে ভালো না লাগতে পারে, অন্য দলকে ভালো লাগতে পারে। আপনি আপনার ওয়েতে আপনি যাকে ভালো মনে করবেন তাকে আপনি ভোট দেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমি হান্ড্রেড পারসেন্ট শিওর একজন দলের সিনিয়র নেতা আমির সাহেব শ্রদ্ধেয় আমির সাহেব, উনি আমি একশো পার্সেন্ট শিওর যে এটা ওনার কথা না, ওনার আইডি হ্যাক হয়েছে। হ্যাক হওয়ার কারণে এই কথাগুলো বিকৃত করা হয়েছে এবং এটা হান্ড্রেডের হান্ড্রেড শিওর যে দলের ইমেজ, জামাতে ইসলামের ইমেজ নষ্ট করার জন্য এগুলো করা হয়েছে। বা একদল আছে কিছু আমাদের আমাদের কিছু <clears throat> দেশে শত্রু আছে যে ওরা ভালো চায় না, এরা চাচ্ছে যে জামাতে ইসলামের এই যে গণজোয়ার দেখে তাদের হিংসা হচ্ছে। তো আমি বলবো দেশের সকল জনগণের উদ্দেশ্যে যে ভাই, আমি নেতাও না কিছু না, আমার সাধারণ এক ক্ষুদ্র জ্ঞানে আমি বলতেছি যে জামাতে ইসলামের আমির সাহেব ডক্টর শফিক শফিকুর রহমান আসলে উনি এইসব কথা বলে নাই, ওনার আইডি হ্যাক হয়েছে। তো আমি আপনাদেরকে এটাই বলবো যে ভালো মানুষের শত্রু থাকে একটু বেশি।
এটা <clears throat> আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল থেকেই ইতিহাস সাক্ষী যে ভালো মানুষের শত্রু থেকে বেশি। ওনাকে কিভাবে হ্যারাসমেন্ট করা যায়, ওনাকে কিভাবে এই সমাজের কাছে ছোট করা যায়, এজন্যই এসব কথা কে বা কারা ওনার আইডি হ্যাক করে এই কাজগুলো করছে, এই জঘন্য কাজগুলো, নিকৃষ্ট কাজগুলো। তবে একটা কথা মনে রাখেন যে আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। তার বাস্তব প্রমাণ চব্বিশ। এই চব্বিশে তার বাস্তব প্রমাণ সারা বাংলার মানুষ দেখছে। তো এখন সামনে অতি নিকটেই নির্বাচন, আপনারাই নির্বাচিত করবেন, আমরা আমরা আমরাই ভোট দিব, আমরাই নির্বাচিত করব। আপনার বিবেককে প্রশ্ন করে যাকে ভালো মনে করবেন তাকেই ভোট দিবেন। তবে অবশ্যই ভোটটা যেন সঠিক জায়গায় হয় সেটাই আমি কামনা করতেছি। আর জামাতে ইসলামের আমির সাহেবের কথা, উনি নিজেও বলছেন যে ওনার আইডি হ্যাক হয়েছে, এই বিশ্বাসটুকু কইরেন আপনারা করবেন আশা করি। কারণ একজন আমিরের মুখ থেকে এ ধরনের মানে কি বলবো, এ ধরনের কথা এটা আমার কাছে কাল্পনিক মনে হচ্ছে। আর আসলে কথাটাই কাল্পনিক, এটাই বাস্তবতা। উনি এসব কথা বলেন নাই। আর উনি বলছেন যে ওনার আইডিটা হ্যাক হয়েছে, ওনার আইডি সত্যি সত্যি হ্যাক হয়েছে। আমি একশো পার্সেন্ট নিশ্চিত যে ওনাকে সহ ওনার দলকে সহ সামনে তো নির্বাচন, ওনার কীভাবে হ্যারাসমেন্ট করা যায়, কীভাবে ভোট কমানো যায়, সেই চিন্তাধারাই একদল স্বার্থান্বেষী মহল উঠে পড়ে লেগেছে। তবে ইনশাল্লাহ আশা করি এবার বাংলাদেশের জনগণ একটা ইসলামিক রাষ্ট্র হিসেবে রাষ্ট্র দেখতে চায় বা ইসলামিক রাষ্ট্র কায়েম করতে চায়। তো আমি সবার উদ্দেশ্যে এ কথাই বলে শেষ করব, গণতান্ত্রিক দেশ হিসেবে আপনার ভোট আপনার যাকে খুশি তাকে দেন, তবে ভোট একটা অত্যন্ত মূল্যবান, জেনে শুনে বুঝে শুনে দিবেন, নিজের বিবেককে বিক্রি করে দিবেন না, জাগ্রত করে ভোটটা দেন, যেন আমরা সুন্দর একটা রাষ্ট্র পাই, সুন্দর একটা সমাজ পাই, সুন্দর একটা সরকার পাই, যেই সরকার আমাদের দেশের জন্য উন্নতি করবে। আমরা আর কিচ্ছু চাই না। তো সো এই কথা বলে আমি আমার কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।